সূর্য ওঠার আগে, ঠিক তোমাকে ধন্যবাদ দিলাম, তবে সঠিক উত্তরটা হয় নাই। সূর্য ওঠার আগে বলতে সূর্যটা মনে করো 5টায় উঠে, 6টায় উঠে, হ্যাঁ 5:45টায় উঠে, কিন্তু সূর্য ওঠার আগে ঠিক, কিন্তু কোন আগে? সূর্য ওঠার 1 ঘন্টা 30 মিনিট আগে। 1 ঘন্টা 30 মিনিট আগে হলো ব্রাহ্ম মুহূর্ত। এই সময় মনি ঋষিরা ধ্যানে বসে। ওই সময় নারী যারা বিছনা তাক করে, যে সময় বিছনা তাক করবে ওই সময় কোন অঙ্গটা আপনি মাটিতে আগে স্পর্শ করবেন সেটাও বলেছে। আপনি বামা জাতি, যে নারী ব্রাহ্ম মুহূর্তে বিছনা তাক করার সময় যার বাম অঙ্গ আগে মাটিতে স্পর্শ করে, এবং গুরু নাম না হয় কৃষ্ণ নাম। আর যদি বলে জয় ভগবান সর্বশক্তিমান, জয় জয় ভগবতী করি প্রণিপাত, এই করোনা তোমাতে তাকে জনমতি, এই কথা বলে বিছনা তাক করিয়া স্বামীকে প্রণাম করে না হয় ঠাকুরকে প্রণাম করে বাড়ির চতুর্দিকে গোবর ছিটা দিলে এই বাড়িতে লক্ষ্মীর দৃষ্টি থাকে। এর কারণ হলো কুষ্ঠলীলায় মা নন্দরানী যখন গোপাল কুষ্ঠে যায় তার ছেলের কপালে গোবরের টিকা দিয়েছিল। এক নাম্বার, কোন বাড়িতে যদি মানুষের বর্ত হয়, আপনারা বর্ত বোঝেননি, আমরা সিলেটি ভাষায় যেটা বর্ত কই, সন্তান জন্মের পরে 1 মাস পরে হয় ব্রাহ্মণ দিয়া। আচ্ছা, বাড়িতে যদি মানুষের জন্ম হয়, ব্রাহ্মণ বাড়িতে আসলে আগে বলবো তুমি গোসানা নিয়ে আসো, না বলে না? কোন মানুষ যদি মারা যায় তখনও বাড়িতে আগে কোন চিটা দেওয়া হয়? গোবরের চিটা। সেই জন্য এটা ব্রাহ্ম মুহূর্ত, ওই স্ত্রী হয় গৃহলক্ষ্মী। এক নাম্বার, যে স্ত্রী স্বামীকে সৎ কাজে সাহায্য করে তারে বলে সহধর্মিণী। আচ্ছা, আজ মালিনী দেবী তার স্ত্রীর নাম আঙ্গিনার মালিক কি করে শ্রীবাস হলো, আমি সেই কথাটা বলেই আবার পদে যাচ্ছি। শ্রীবাসকে বড় ভাই যখন পৃথক করে দিল, তার একটি মাত্র ছেলে, 8 বছর বয়স, ছেলেকে নিয়ে পৃথক হয়ে গেল। বলছে তুই আমাদের বাড়ি ছেড়ে চলে যা। শ্রীবাস পৃথক হয়ে গেল, আলাদা হয়ে বাহার বাড়িতে গিয়া একটা বাংলা কুটির ছিল, বারান্দায় বসে শ্রীবাস নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদতেছে, গোবিন্দ আমি তোমাকে এত ভালোবাসি প্রভু, কিন্তু আমার এত দুঃখ কেন দয়াল? তোমার কারণে আমার ভাই আমাকে পৃথক করে দিয়েছে, তার কারণ কি? আমি তো দোষ করি না। হ্যাঁ, আসতে বন্ধুরা কি আপনারা বসতে? দাদা একটু চাপ দিয়ে বসুন না, এদিকে বসেন দাদা, আপনি ওখানে দাদা, ওখানে চাপ দিয়ে বসুন, আপনি বসুন, একে অন্যকে জায়গা দাও, ওটা শ্রীবাসের বাড়ি, একটু চাপ দিয়ে চাপ দিয়ে বসো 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 দাদা, নীরবতা পালন করে শুনুন। আমি খুব খুশি হয়েছি আপনারা যে অভিশাপটা শুনতেছেন আজকে, এটা মহামন্ত্র। এই মন্ত্র যার কর্ণে প্রবেশ করে তার জীবনে আর কিছুর প্রয়োজন হয় না। এই মন্ত্র দ্বারাই নিষ্কাম ভাবে রাধারানী বন্দী করেছিল ভগবান শ্রীকৃষ্ণকে। হরিবল। আচ্ছা, তো আস্তে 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 শ্রীবাস যখন বাহার বাড়িতে ক্রন্দন করছে, এমন সময় শ্রীবাসের স্ত্রী বলছে, স্বামী আপনার কীর্তনে আমি সাহায্য করব। বলে কি দিয়া করবি? বলে আমার বাড়িতে কোনো টাকা পয়সা নাই, আমার ব্যক্তিত্ব কোনো ব্যাংক ব্যালেন্স নেই, আমি তোমার কীর্তনে সাহায্য করব। আমার বাবা যে অলংকারগুলা দিয়েছিল আমার বিবাহের সময়, আমার সমস্ত অলংকারগুলা আমি বাজারে নিয়ে বিক্রি করে আপনার হাতে টাকা দিব, ওই টাকা দিয়ে আপনি কীর্তন করেন। দেখুন সহধর্মিণী কারে বলে। শ্রীবাসের স্ত্রী তার গায়ের সমস্ত অলংকার বাজারে নিয়ে বিক্রি করে শ্রীবাসের হাতে টাকা দিয়েছে। ওই টাকা দিয়া শ্রীবাস বার বাড়িতে কীর্তন শুরু করেছে। আস্তে শ্রীবাস যখন বার বাড়িতে তার স্ত্রীর গায়ের অলংকার বিক্রি করার টাকা দিয়া শ্রীবাস বার বাড়িতে কীর্তন করে, স্বয়ং মহাপ্রভু শ্রীবাসের সঙ্গে, আর কীর্তনের দিন ঠিক বেলা দুপুর সময় ভিতর বাড়িতে শ্রীবাসের একটি মাত্র ছেলে ছিল। শ্রীবাস বার বাড়িতে কীর্তন করে, আর কীর্তনের দিন দুপুর বেলা ভিতর বাড়িতে শ্রীবাসের পুত্র মারা যায়। শ্রীবাসের পুত্র যখন মারা গেল, মালিনী দেবী নয়নের জল ছেড়ে দিয়া বলছে, ওরে দয়াল, দয়াল দিন বন্ধুরে আমার, ও দয়াল, আমি না আমার গায়ের অলংকার বিক্রি করে তোমার হরিনাম কীর্তনে টাকা দিয়েছিলাম, আজ তুমি আমার বাড়িতে থাকা সত্ত্বে কেন আমার পুত্র মারা যাবে দয়াল? এটাই কি তোমার দয়াল নামের পরিচয়? মায়ের প্রাণ। আপনারা যারা সন্তানের মা হয়েছেন আপনারা জানবেন মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কতটুকু। এটা তো আমি বলতে হয় না, আপনারা জানবেন। দেখবেন আজকে মায়ের ভালোবাসাটা আজকে পরীক্ষা করে নেবেন বন্ধুরা, যাদের ঘরে মা আছে। আমি 2টার পরে শেষ করব অভিশাপ। আপনারা 4টার সময় বাড়িতে যাবেন, যদি স্ত্রী থাকে ঘরে, সকল স্ত্রী না, যারা রমণী তারা না, যারা নারী, ওই যাদের কারণে সংসার ধ্বংস হয়, ওই সমস্ত নারী যাদের ঘরে আছে, যে ঘরে আপনার বউ ঘরে আছে, ওই ঘরে যদি আপনার মা থাকে, আপনি 4টার সময় দরজায় দাঁড়িয়ে আপনার মাকে ডাক না দিয়ে আপনার স্ত্রীকে ডাক দিবেন, দরজা খুলো, আমি বিমলদার বাড়িতে কীর্তনে ছিলাম, আমি কীর্তন থেকে এসেছি। আমার বিশ্বাস, যদি ওই রুমে আপনার মা থাকে, আপনি ডাক দিবেন স্ত্রীকে, কিন্তু সবার আগে জবাব দিবে আপনার জনম দুঃখী মা। সবার আগে জনম দুঃখী মা।
এর কারণ যতক্ষণ পর্যন্ত সন্তান ঘরে না গিয়েছে ততক্ষণ পর্যন্ত দুঃখিনী মা দরজায় বসে থাকবে। মা যখন মরে যায়, এই পৃথিবীতে সন্তানের জন্য দরজায় বসে আর কেউ অপেক্ষা করে না রে ভাই।
ওরে না রে
এটাই আমি প্রমাণ করে দেখেছি। কতবার ভগবান বলেছে এই জগৎ তোমরা ভুলে যাইও, কিন্তু পিতা মাতাকে ভুলিও না। এই জন্যই তো মহাপ্রভু কীর্তনে গেলেন মাকে প্রণাম করে যেতেন, সন্ন্যাসে গেলে মা কাছ থেকে বিদায় না নিয়ে যায় না প্রভু কলিজীবের জন্য। দেখবেন সবার আগে জবাব দিবে জনম দুঃখী মা। এর কারণ সন্তান যত বড় হোক মায়ের কাছে চিরদিন সন্তানই থাকে, দরজায় বসে থাকবে। আর যখন পিতামাতা বিদায় নেয় আর সন্তানের জন্য দরজায় বসে কেউ অপেক্ষা করবে। সেই জন্য নকুল বিশ্বাস একটি গানের ভাষায় বলেছিল যে বউ হারালে বউ পাবে তুই প্রতি গড়ে গড়ে, মা হারালে মা পাবে না হাজার সাধন করে। তাহলে আপনারা যারা স্ত্রী হয়ে আছেন, আপনাদের আমি অদম বলি নাই, আপনাদের কথা বলি নাই, আপনি আজকে স্ত্রী, কালকে আপনি সন্তানের মা হবেন। আপনি আজকে যারা মেয়ে আছে, কালকের দিন পরে বিবাহ হবে, তারা সন্তানের মা হবে। সেই জন্য শুধু মায়ের জন্য বলছি যে তুমি তো একদিন মা হবে, তোমার ছেলে বউ করে আনবে। তাই বউয়ের কথায় করো না কেউ মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস তোমার মায়ের অবদান। কত ছেলে মেয়ে পেটের তাগিদে মা বাবার কুল ছেড়ে বিদেশে বাতাসের সাহায্যে প্লেনে 5 বছর 10 বছর 12 বছর জীবন কাটিয়ে দেয় শুধু এই পেটের তাগিদে। এতদিন পরে বলছে বিদেশ থেকে অনেকদিন পর ছেলে আসবে যখন বাড়ি, নারী যারা ওই বউ হয়ে আছে, বউ তাকাবে হাতের দিকে, আনলো কয়টা শাড়ি। অনেকদিন পর যদি স্বামী বাড়িতে আসে, বউ তাকাবে হাতের দিকে, আনলো কয়টা শাড়ি। শুধু মা তাকাবে মুখের দিকে, বলবে বুকে হায় রে সোনার চাঁদ। মা বলবে কতদিন কতদিন হয় আমার ছেলের চান্দ বদন দেখি না।
দেখি না
আমার বুকে আয়, বুকে আয় রে দুঃখিনীর দল, আমি কতদিন যাবত তোর চাঁদ মুখ দেখি না। মা বিনে এই কথা পৃথিবীতে আর কেউ বলে না রে মা। তারপরে শুধু মা তাকে মুখের দিকে বলবে বুকে আয় রে সোনার চাঁদ। পরে জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেরে, কোন স্বামীর জীবনে যদি ভয়ঙ্কর বিপদ আসে, এমন নারী আছে স্বামীকে ছেড়ে বাবার বাড়িতে চলে যায়, তোমার বিপদ নিয়ে তুমি থাকো। তাই জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেরে, লক্ষ্মী বউটি গেলেও যেতে পারে তোমায় ছেড়ে, শুধু মা যাবে না তোমায় ফেলে, যতক্ষণ তার দেহে আসে প্রাণ।
কৃষ্ণ
এই পৃথিবীতে
কৃষ্ণ রে।
যদি স্বামীর জীবনে ভয়ঙ্কর বিপদ আসে, এমন নারী আছে স্বামীকে ছেড়ে চলে যায়, কিন্তু মা বলবে যতক্ষণ আমার দেহে প্রাণ আছে মা যাবে না তোমায় ফেলে, যতক্ষণ তার দেহে আছে প্রাণ। মারো সাথে হয় না রে ভাই কারো তুলনা, এই দুনিয়াটা ভুলে যেও তোমরা মাকে ভুইল না। এই পৃথিবীতে সবকিছু পাওয়া যায় রে ভাই, কিন্তু পিতা মাতা হারাইলে পৃথিবীতে টাকা দিয়ে মিলে না। তাই আজ আমার দাদা মাতৃভক্ত সন্তান, পিতৃভক্তি সন্তান, আজ পিতার নামে, আপনার বাবার নামই তো কীর্তনটা, পূর্বপুরুষের নামে। আপনি একটু আসরে আসেন, আপনারা জয় ভাই সবাই আসুন, একটু আসরে, সবাই একটু আসরে আসুন। আজ প্রহ্লাদের মা বলেছিল, প্রহ্লাদ রে, তোর অসুর পিতাকে একমাত্র তুই ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না। সেই জন্য রামচন্দ্র বলেছিল যে এই পৃথিবীতে সবকিছু পাওয়া যায়, কিন্তু মা বাবাকে হারালে আর পাওয়া যায় না। আজকে আমার এই দাদা আমি আসার পরে বলছে, আমার অনেক দিনের স্বপ্ন আমার পিতার না, এই হরিনাম যজ্ঞ দান করে পিতাকে মুক্ত করিব। আজকে এই ভাই গেলে যজ্ঞ দান করছে, কত সাধুগুরু বৈষ্ণবের পদার্পণ হয়েছে। আরেকটি ভাই বিদেশ আছে, হয়তো নিশ্চয়ই আজকের এই দৃশ্য দেখে বাবার নামে হরিনাম যজ্ঞ দান হচ্ছে কলির জীবের জন্য। আমার ভাই যজ্ঞ দান করছে, আমার পিতা উদ্ধার হয়ে বৈকুণ্ঠে যাবে। কিন্তু আমি আজ এই আসলে আপনাকে বলে যাব, এই পৃথিবীতে সবকিছু পাওয়া যায় রে ভাই।
কৃষ্ণ
আজকে যদি ও বাবার সামনে থাকতো আর দেখি তো আমার ছেলে মহাযজ্ঞ দান করছে। বাবা বলতেন আমার সন্তান জন্ম দেওয়া সার্থক হলো, এই মহাযজ্ঞের আয়োজন করেছে আমার ছেলে। তবে একটা কথাই দাদার কাছে আমার অনুরোধ থাকবো, আজ মহাপ্রভুর সম্মুখে আমি বলে যাই, রামচন্দ্র প্রভু বলেছিল, হনুমানকে বলেছিল যখন লক্ষ্মণ শক্তি সেরে পড়েছিল, অহুনুরে আপনারা যে দুই ভাই আছেন, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন আপনাদের দুই ভাইয়ের মনটা যেন এক সুতায় গাঁথা থাকে। আমি ভগবানের কাছে এই প্রার্থনা রেখে গেলাম, আর যতদিন বেঁচে থাকবেন ভক্তির জন্য, মা বাবার জন্য এই মহাযজ্ঞ দান করে কলিজীবকে আপনারা মুক্ত করবেন। দুই ভাইয়ের মন যেন এক সুতায় গাঁথা থাকে, আজ প্রভুর সম্মুখে বলে গেলাম। কারণ এই পৃথিবীতে ভগবান বারে বারে বলছে, আপনি সবাইকে ষষ্ঠাঙ্গে প্রণাম করবেন। গাম্পাই ভক্তের চরণ মাথায়। আমি ভাই হারালে হরে ভাই পাবো না, ওরে হুনু জগত খুঁজিয়া
আয় ভাই হারালে ওরে ভাই পাবো না, ওরে হলো ওরে জগৎ খুঁজিয়া।
আমি ভাই এই পৃথিবীতে সবকিছু পাওয়া যায় রে ভাই, কিন্তু ভগবান রামচন্দ্র বলেছিল লক্ষ্মণকে নিয়ে, আপনারা কি হন জানি না, একটু ভক্তের সম্মুখে আসিয়া চরণ ধুলোটা মাখিয়া এই বৃন্দাবনের দোলাটা গায়ে মাখিয়ে প্রার্থনা করুন যে আপনারা সবাই কৃপা করে যান, যারা এসেছে ওদের মনের আশা যেন পূর্ণ হয়। যে উদ্দেশ্য হরিনাম যজ্ঞ দান করছেন এই যজ্ঞ যেন সার্থক হয়। নিতাই গৌর হরিবল হরিবল। আমি সীতা মইলে ওরে সীতা পাবো, পতি গরে গরে।
আয় সীতা মরলে ওরে সীতা পাবো, ওরে প্রতি করে করে
ওই আমার গুণের বাইলক, আরে লক্ষণ মরিলে আমি বাই বলিব, বাই বলিব কারে রে, আমি বাই বলিব কারে।
অয়রে গুণের বাইলো ওরে লক্ষণ মারলে ওরে ভাই বলিব ওরে খারে রে আজি ভাই বলিব কারে।
গুণের বাইল কলির জীব রে বাইয়ে জানে, ওরে বাইয়ের বেদ, আর জানবো রে কে, হায় রে।
ওরে বাইয়ে জানে ওরে বাইয়ে
ওরে বাইয়ে জানে, ওরে বাইয়ের বেদ,
পায়ের বেদনার জানে
ওরে আর জানিব কে।
ও গুণের বাইরে আর জানে আমার, ওই আমার দুঃখিনী মায়ে যে মাই করবে রাই ছিল রে, যে মাই করবে রাই কাছে। ও গুণের বাইরে আর জানে আমার,
ওরে ওরে দুঃখিনী মায়ে
আমার দুঃখিনী মা।
জামাই করবে রাইকা ওরে রাইকা রে ও ভাই করবে রাইকাতে।
করবে রাইকা করবে রাইকা
অগুণের বাইরে পুত্র যদি ওরে কুপুত্র হয়, তবু মায়ে মায়ে টান দিয়ালয় কুলে। হায় রে
পুত্র যদি ওরে কুপুত্র ও মায়ে ওরে টান দিয়ালো কুলে।
পুত্র যদি, আয় হায় রে, অগুণের বাইরে মায়ের মতো, মায়ের মতোই অতি আপন আমি পাইলাম না, পাইলাম না জগতে রে, ওরে আমি পাইলাম না জগতে।
ওরে
ওরে মায়ের মতো
ও মায়াতি আপন
আমি পাইলাম না
আমি পাইলাম না ওরে জগতে রে, ও ভাই পাইলাম না জগতে।
আস্তে ছোট্ট করে নিলাম, এটা অনেক লম্বা কাহিনী, সেই জন্য মালিনী দেবী মায়ের প্রাণ বলছে, দয়া, আমার গায়ের।